স্কুল কার্যকরী নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ যখন দুই সালের ক্ষমতা গ্রহণ করে ক্ষমতা গ্রহণ করার পর প্রথম প্রশাসনকে দুর্বল করার জন্য তারা তথাকথিত বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে আমরা আজকে কাশিমপুর কারাগারে এখন অনেক ভিড হয়ে আছেন আমাদের কেন্দ্রীয় কারাগারে অনেক বিডিআর হয়ে আছেন যে সমস্ত ভাইয়েরা নির্দেশ সেই সমস্ত ভিলে আর ভাইদের দ্রুত তাদের মুক্তি দাবি জানাচ্ছি ভিলে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে কোনি হাসে আর প্রথম সিদ্ধান্ত নিয়েছিল প্রশাসনকে দুর্বল করে নতজানু একটা প্রশাসনিক ব্যবস্থা রদদমে জনগণের উপর নিকটতম নিয়ন্ত্রণ চালানোর জন্য তারপর তারা সিদ্ধান্ত নিল দ্বিতীয় পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামী হচ্ছে এদেশের দেশ প্রেমিক একদল ইসলাম প্রিয় মানুষ তাদেরকে যদি দমন না করা যায় তাহলে তারা তাদের সেই ষড়যন্ত্র তাদের যে মানুষকে শোষণ করা রাজনীতি লুট করা রাজনীতি ব্যাংক ডাকাতির রাজনীতি এটা তারা করতে পারবেন না তাই তারা দ্বিতীয় সিদ্ধান্ত নিল বাংলাদেশ জামাত ইসলামীকে দমন করা আমাদের আমিরে জামাত মাওলানা দেলাওয়ার হোসেন সাইদ রাহিমাহুল্লাহ আলیاসং মোহাম্মদ গোদাহে জামানত জামান আব্দুল কাদের মোল্লা আমাদের মির কাসিম আলী বিন নহায়েদের গ্রেফতার করলেন গ্রেফতার করার পর তাদের কোনো খুঁটি খুঁজে না পেয়ে বিচারী প্রত্যেক আnder মতে তাদেরকে फांसी দেওয়ার সিদ্ধান্ত দ্বারা গ্রহণ করলেন আমাদের তো힝 কন্টে একটা কথা পরিষ্কার করে দিতে চাই সম্মানিত কাশিপুরবাসী এই গাজীপুর মহানগর বিষয়ত কাশিপুরের একটা প্রমাণ দেখে

গাজীপুর মহানগরী যে বড় বড় বিশাল মিছিল পরিচালনা করত এটা শুধু গাজীপুরের জন্য নয় এটা গোটা বাংলাদেশের জন্য নয় গোটা পৃথিবীর সামনে একটা মডেল হিসেবে উপস্থাপিত হতো আপনারা সেই গাজীপুরের সম্মানিত ইসলামী আন্দোলনের কর্মীরা আল্লাহ তাআলা আপনাদের মর্যাদা আরও অনেক গুণ বৃদ্ধি করে দিন আমিন আপনাদের এই ত্যাগ এবং कुर्बानी যে যে সুদৃশ্য মিছিল

ধাতুহীন ঘন্টে পরিবারের সাথে সাক্ষাৎ করতে এসে পরিবারের দিকে তাকিয়ে বলেছিলেন আমি আব্দুল কাদের মোল্লার চোখের পানি যদি পড়ে তা জামে নামাজে পড়বে তোমাদেরকে দেখে আমার চোখের পানি পড়বে না এবং জেনে রাখো আব্দুল কাদের মোল্লাকে যে উদ্দেশ্যে ফাঁসি দেওয়া হচ্ছে সেই অন্যায়ের সাথে আমার কাদার চিরাপোটার সম্পর্ক আমার এই সাহায্য উনি হাসিরা পতনের জন্য কাজ করবে মোল্লা সেই কথা সত্য ইসলামী ছাত্র শেখ এদেশে কি চায় বাংলাদেশ জামাত ইসলামী তো সেটাই চায় যেটা আমাদের তরুণেরা যুবকেরা শ্রমিকেরা সালে এখানে শ্রমিক অধ্য অঞ্চল বিগত সময়ে সরকার অত্যন্ত নাক ভাবে আমাদের শ্রমিকদেরকে কণ্ঠাসা করে রেখে শুধু প্রতিপয় পাঁচটা সরকারের দাঁড়ান কিছু মালিকদেরকে

সেদিনও বাংলাদেশ জামাত ইসলামী তাদেরকে মশা থেকে রক্ষা করার জন্য মশারি উপহার প্রদান প্রদান করেছে তারপর আমরা

সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী একটা সুন্দর বৈষম্য মুক্ত বৈষম্যহীন বাংলাদেশটা সেই বাংলাদেশের উপকার বাংলাদেশ জামাত ইসলামী এদেশের জনগণ যদি মনে করে সেরকম একটা সুন্দর বাংলাদেশের দিকে আমরা ধাবিত হতে চাই সেই লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী চার দফা কার্যক্রম নিয়ে কাজ করছে আমরা দাওয়াতের কাজ করছি ইসলামের আলোকে সমাজ ব্যবস্থা পুনর্মন্ত্রণের কাজ করছি কারণ ইসলামের বিধানের আলোকে চললে কেবল মানুষের শান্তি এবং কল্যাণ নিহিত হতে পারে। সেই লক্ষ্যে আমাদের সিদ্ধান্ত নিতে হবে আল্লাহ আইন চাই সত্যের শাসন চাই এটার লক্ষ্যে আমাদেরকে সৎ নাগরিক হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে চাই। কারণ যে জাতি যেরকম হবে তার শাসন ব্যবস্থা সেরকম হবে। আর এখানে ভাইদের কাছে জানতে চাই কোন প্রত্যাশা ব্যক্ত করে কাশিমপুর সংগঠন থানা এবং মহানগরী জামাত আমার মতো ছোট মানুষকে দাবাদ দিয়ে যে সম্মানিত করেছেন আল্লাহ সোহান তার এখানকার ইসলামী আন্দোলনকে তার চেয়ে কয়েক শত কোটি গুণ সম্মানিত করুন সেই প্রত্যাশা ব্যক্ত করে এই জমিনকে আল্লাহ তারা কবুল করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ